কমোডো ড্রাগন পৃথিবীর সবচেয়ে বড় টিকটিকি জাতীয় প্রাণী। প্রাচীন পৃথিবীর যে অল্প কিছু প্রাণী অভিযোজিত হয়ে এখনও টিকে আছে তাদের মধ্যে কমোডো ড্রাগন অন্যতম। এরা প্রায় কয়েক মিলিয়ন বছর ধরে পৃথিবীতে বসবাস করছে। প্রাণীজগতের আজকের পর্বে আমরা দেখব কমোডো ড্রাগনের জীবন পরিচিতি। কমোডো ড্রাগনকে দেখতে পাওয়া যায় শুধুমাত্র ইন্দোনেশিয়ার দ্বীপগুলিতে। বছরের পর বছর ধরে গরম আবহাওয়া এবং কম তাপমাত্রার চরম পরিবেশের সঙ্গে তারা খাপ খাইয়ে নিয়েছে। আকার আকৃতি ও স্বতন্ত্র চেহারার জন্য কমোডো ড্রাগন সারা বিশ্বেই সুপরিচিত। এরা দৈর্ঘ্যে ৮ থেকে ৯ ফুট এবং গড়ে ১৩৫ কেজি ওজনের হয়ে থাকে। অন্যান্য টিকটিকি প্রজাতির প্রাণীদের মতো এদের চামড়াতেও থাকে ছোট ও শক্ত আঁশ। এগুলো তাদেরকে বিভিন্ন আঘাত থেকে সুরক্ষা দেয়। কমোডো ড্রাগন সাধারণত ধূসর ও বাদামি রঙের হয়ে থাকে। এদের এমন রঙের কারণেই প্রায় এরা কাদার মধ্যে লুকিয়ে পড়তে পারে। কমোডো ড্রাগনের মাথা বৃহৎ ও প্রসারিত এবং মাথার খুলি অত্যন্ত শক্তিশালী। এদের চোয়াল ধারালো এবং দানাদার দাঁত দ্বারা সুসজ্জিত। অন্যান্য সরীসৃপের মতোই এদের কাঁটাযুক্ত জিহ্বা আছে, যা বাতাসে ঘ্রাণ শনাক্ত করতে সাহায্য করে। এদের ঘ্রাণ শক্তি খুবই প্রখর। শিকার করার সময় তারা ব্যবহার করে পায়ের তীক্ষ্ণ বাঁকানো নখ। শিকার ও আত্মরক্ষার জন্য তাদের আরেকটি শক্তিশালী অস্ত্র হচ্ছে লম্বা ও পেশিবহুল লেজ। শিকারকে আঘাত করতে কমোডো ড্রাগন অনেক সময় তাদের লেজ ব্যবহার করে। কমোডো ড্রাগন সুযোগ সন্ধানী শিকারী। এরা দীর্ঘক্ষণ শিকারের দিকে নজর রাখে এবং চুপচাপ কাদার মধ্যে লুকিয়ে থাকে। কাছাকাছি আসলে তারা শিকারের উপর ঝাঁপিয়ে পড়ে। এদের জিহ্বাতেও অনেক বিষাক্ত ব্যাকটেরিয়া থাকে, যার কারণে এর কামড়ে অনেক প্রাণী অসুস্থ হয়ে পড়ে। কমোডো ড্রাগন মাংসাশী প্রাণী। এদের প্রধান খাবার হরিণ, বন্য শুয়োর ও বন্য ইঁদুর। এছাড়াও এরা সাপ, টিকটিকি ও মাছও খেয়ে থাকে। বিশাল আকৃতির প্রাণী কমোডো ড্রাগনের প্রাকৃতিক শিকারী প্রায় নেই বললেই চলে। অনেক সময় এরা নিজেরাই নিজেদের আক্রমণ করে হত্যা করে। ঐতিহাসিকভাবে মানুষ এদের শিকার করেছে আনন্দের জন্য।
সাধারণত মে মাস থেকে আগস্ট মাস পর্যন্ত কমোডো ড্রাগনের প্রজনন মৌসুম। এ সময় নারীরা যৌনভাবে সক্রিয় হয়ে ওঠে এবং পুরুষদের আকর্ষণ করার চেষ্টা করে। পুরুষেরা নিজেদের এলাকা রক্ষা করতে অন্যদের উপর হামলা করে। সঙ্গী নির্বাচনের পর তারা যৌন সঙ্গমে মিলিত হয়। এরপর নারীরা প্রায় ২০টির মতো ডিম দেয়, যা মাটি দিয়ে ঢেকে রাখে তারা। ৭ থেকে ৮ মাস ডিমে তা দেওয়ার পর বাচ্চা বেরিয়ে আসে। এরা জন্মের পর থেকে স্বাধীন হলেও অনেক সময় অন্যান্য কমোডো ড্রাগনের আক্রমণের শিকার হয়। তাই খুব অল্প বাচ্চাই শেষ পর্যন্ত বেঁচে থাকে। এরা খুব দ্রুত বড় হয়ে ৬ থেকে ৭ বছর বয়সেই যৌন পরিপক্কতা অর্জন করে। বর্তমানে পৃথিবীতে প্রায় ১৪০০-র কাছাকাছি কমোডো ড্রাগন আছে বলে জানিয়েছেন প্রাণীবিজ্ঞানীরা। সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধি ও আবাসস্থল কমে যাওয়ায় এদের অস্তিত্ব পড়েছে হুমকির মুখে। বন্য পরিবেশে কমোডো ড্রাগন প্রায় ৩০ বছর বেঁচে থাকে। পৃথিবীর বৈচিত্র্যময় প্রাণীদের সম্পর্কে নানা বিস্ময়কর তথ্য জানতে সাবস্ক্রাইব করুন প্রাণী জগৎ।